তো সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সপ্তম শ্রেণী অনুশীলনী ১.২ এর ১ থেকে ৯ পর্যন্ত যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমরা পরে সমাধান করব। আগে ১০-এর যে একটি সৃজনশীল অঙ্ক রয়েছে সেটাকে আমরা সলভ করার চেষ্টা করব প্রথম। তো এখানে লেখা আছে ১০ নম্বর যে একজন কৃষক বাগান করার জন্য ৫৯৫টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য ১২ টাকা। তো এখন আমরা দেখব যে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে, কত। তো আমরা লিখতে পারি প্রতিটি চারা গাছের মূল্য কত টাকা? ১২ টাকা। তাহলে এটাকে আমরা লিখতে পারি একটি চারা গাছের মূল্য ১২ টাকা, সুতরাং ৫৯৫টি চারা গাছের মূল্য হবে বেশি, বেশি হলে কি গুণ, ঐকিক নিয়ম। তা আমরা ৫৯৫-এর সাথে ১২ গুণ করব। ৫ দুগুণি ১০, ১০-এর ০, ৯ দুগুণি ১৮, আর হাতে থাকে ১, ১৯, হাতে থাকে ১, ৫ দুগুণি ১০ আর ১ ১১। এবার ৫ ওকে ৫, ৯ ওকে ৯, ৫ ওকে ৫, তাহলে এখানে হয় ১৪, ১১ ১, হাতে থাকে ৭, অর্থাৎ ৭,১৪০ টাকা, ৭,১৪০ টাকা। এই হলো আমাদের ক। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। আমরা কি লিখব প্রথমে? একটি চারা গাছের মূল্য ১২ টাকা, সুতরাং ৫৯৫টি চারা গাছের মূল্য বেশি হবে। তো বেশি হলে আমরা কি করব? গুণ দিব। তো আমরা ঐকিক নিয়মে জানি যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের সংখ্যাগুলো কি করতে হয়? গুণ করতে হয়, এজন্য গুণ করব, আর কম হলে ভাগ। তো গুণ করে আমরা কত পাই? ৭,১৪০ টাকা। এবার আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করব। তো খ নাম্বারে কি রয়েছে? বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকে? তো দেখো আমরা যখন এটা করব খ নম্বরটা মোট চারা গাছ, চারা গাছ, মোট চারা গাছ, মোট চারা গাছ কতটি? 595টি। ওকে, এখন এটাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করবো। কিভাবে করবো দেখো, আমরা জানি ডান দিক থেকে জোড়ায় জোড়ায় নিতে হয়, তো এখানে জোড়ায় জোড়ায় নেওয়ার পরে কত থাকে? 5। তা আমরা যদি পূর্ণবর্গ সংখ্যা লিখি, তাহলে 5 এর কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে 2 দুগুণই 4। আবার যদি আমরা লিখি 3 তিরিকা 9, তাহলে কি হয়? এই 5-এর চেয়ে কি হয়? বেশি হয়। এজন্য আমরা 3 তিরিকা 9 লিখতে পারবো না, আমরা লিখতে পারবো কি 2 দুগুণই 4। তো আমরা এই যে 2, 2 এর সাথে 2 গুণ করলে কি হয়? 4 হয়। তাহলে এই 2 লিখবো এখানে আর এই 4 লিখবো 5-এর নিচে। আমরা সাধারণত ভাগ করার ক্ষেত্রে কি করি, এই 5 থেকে 4 বিয়োগ করি। তো সেক্ষেত্রে আমরা 5 থেকে 4 কি করব, বিয়োগ করলে কত হয়? 1। তারপর জোড়ায় জোড়ায় বসাবো। ভাগের ক্ষেত্রে আমরা একটি একটি করে সংখ্যা এখানে বসাই 9, তারপর আবার ভাগ করে আবার 5 বসাই, এরকম। কিন্তু এই বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের জোড়ায় জোড়ায় সংখ্যাগুলো বসাতে হয়, জোড়ায় জোড়ায় অঙ্কগুলো বসাতে হয়। তাহলে জোড়ায় জোড়ায় বলতে 9 5। এবার আমাদের করতে হবে কি, এই যে 2, আমরা 2 দিয়ে গুণ করে কত পাইছি? 4। তো এই 2, দুইয়ের দ্বিগুণ, দুইয়ের দ্বিগুণ বলতে কত বোঝায়? 4। এই দুইয়ের দ্বিগুণ 4, এটা লিখব। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো যা এখানে বসাতে হবে, যেমন ধরো 2, আমি 2 বসালাম। তাহলে এই 2 দিয়ে এখন কত হলো এখানে সংখ্যা? 42। এই 2 দিয়ে 42কে আমরা গুণ করব। 2 দিয়ে 42কে গুণ করলে কত হয়? 84 হয়, কিন্তু 195-এর চেয়ে অনেক কম। তাহলে আমি সংখ্যাটা একটু বাড়াই, তাহলে এখানে হবে কত? 5 দিক 5, 5 পাঁচা, আমরা আলাদা একটু গুণ করে নেই, দেখি এই 5 দিয়ে এই 42, এই 45কে গুণ করলে কত হয়? তাহলে 5 পাঁচা 25-এর 5, 4 পাঁচা 20, বেশি হয়ে যায়। সুতরাং আমরা আর একটু কম লিখবো, সেটা হচ্ছে 4 লিখি, দেখি কত হয়। 4 4 16, 4 4 16 1 17, এটা ঠিক আছে, 176। তাহলে আমরা সরি, এখানে 195 থেকে 176 যদি আমরা বিয়োগ করি, 15 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 9, হাতে থাকে 1, 7 আর 1 8, 9 থেকে 8 বিয়োগ করলে 1। অর্থাৎ এটা হচ্ছে আমাদের বর্গমূল। অর্থাৎ 595টি চারা যদি আমরা এভাবে বর্গাকারে সাজাই, হ্যাঁ বর্গাকারে যদি সাজাই, সাজানোর পরে আমার 19টি চারা গাছ কি থাকে? অবশিষ্ট থাকে। সুতরাং আমরা লিখতে পারি 595টি চারা গাছ বর্গাকারে সাজাতে গেলে 19টি চারা গাছ অবশিষ্ট থাকে। তাহলে 595টি চারা গাছ বর্গাকারে সাজাতে গেলে 19টি চারা গাছ কি থাকে? অবশিষ্ট থাকে। এটাই হচ্ছে আমাদের খয়ের অ্যান্সার। তো এবার আমরা গতে যাই, দেখি গতে কি চাইছে। খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সেম নিয়ম, তাহলে আমরা দেখি সেম নিয়ম দেখি। তো প্রথমে আমার হচ্ছে লিখতে হবে যে খ হতে পাই, ক হতে পাই, ক হতে পাই কি পাই? খরচের টাকা, খরচের টাকা, খরচের টাকা পাইছিলাম আমরা কত? খরচের টাকাটা ছিল 10, 18, 5, 10, 11, 5, 4, 1, 7, অর্থাৎ 7140 টাকা। খরচের টাকা ছিল কত? 7140 টাকা। একটু ভালো করে লিখি, 7140 টাকা। আর চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা 595টি। তাহলে এদের বিয়োগফল, সুতরাং বিয়োগফল, এদের বিয়োগফল হবে 7140 থেকে আমরা 595 বিয়োগ করব, তাহলে কত হয় দেখি, 10 থেকে আমরা জানি শূন্যকে কত ধরতে হয় বিয়োগের ক্ষেত্রে? 10। 10 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 5। তো সেই হাতে থাকে 1, 9 1 10, 14 থেকে আবার 10 বিয়োগ করলে 4, হাতে থাকে 1, 5 আর 1 6, 11 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 11 থেকে 6 বিয়োগ করলে 5, হাতে থাকে 1, তাহলে 1, 7 থেকে 1 বিয়োগ করলে হয় 6। তার মানে বিয়োগফল দাঁড়াইল 6545। সুতরাং আমরা আবার করতে পারি কি, ক্ষেত্রে 6 5 4 5। এবার আমরা জোড়ায় জোড়ায় নিই। হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিয়ে আমরা লিখতে পারি 8 8 64। 65-র জন্য কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? 8 8 64। অর্থাৎ এই 65-র কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে 8 8 64। আর আমি যদি 9 নং 81 লিখি সেটা হবে কত? 65-র চেয়ে বেশি। সুতরাং এটা এবার আমরা 65 থেকে 64 বিয়োগ করলে কত হয়? 1। আমরা কি বলছি যে জোড়ায় জোড়ায় এখানে বসাইতে হবে। তো জোড়ায় জোড়ায় বসাইলে কত হয়? 45 বসাইলে হয় 145। তা 8-এর দ্বিগুণ কত? 16। 8-এর দ্বিগুণ 16। তো এক্ষেত্রে আমরা যদি এক লিখি এখানে, তাহলে এখানে হয় 161, আর এই 1 এর সাথে গুণ করলে 161 দাঁড়ায়। তাহলে এখানে কিন্তু 145-এর চেয়ে কি হয়? বেশি। সুতরাং আমরা লিখতে পারবো না, আমরা লিখবো কি 0। এখানে আমরা 0 বসাবো। তার মানে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? 0। তো যেহেতু শূন্যের সাথে তিনটা সংখ্যা গুণ করলে 0 হয়, এখানে আমরা লিখবো 145। অর্থাৎ এই যে 6145 এটাকে বর্গমূল করলে 80 হবে এর পূর্ণবর্গ সংখ্যা, হওয়ার পরেও 145 বেশি থাকবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা 145-এর সাথে আর কত যোগ করলে বা এই পুরো সংখ্যাটার সাথে কত যোগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো আপাতত 145 যখন অবশিষ্ট থাকে তখন আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই, সরি বর্গমূল পাই কত? 81, 80। বর্গমূল পাই 80। তা আমরা যদি আর একটু বৃদ্ধি করি, অর্থাৎ একটা ক্ষুদ্রতম সংখ্যা, কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা বাড়াই, সেক্ষেত্রে আমাদের বর্গমূল হবে 81, এর বেশি তো আর হবে না। কারণ 81কে রেখে তো আমি বর্গমূল 82 করতে পারি না, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যার কথা বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা কি যোগ করলে এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং আমার 81 করে তারপরে 82-তে যেতে হবে। সুতরাং এটা হবে কি, বর্গমূল হবে কত? 81। পরবর্তী যে আমরা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এর বর্গমূল হবে 81। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা করতে পারি যে 4 5, তো আমরা একটু দুঃখিত, আমরা এই উপরের অংশটাকে মুছে আমরা পরবর্তী যে অংশ সেটা আমরা লিখতে পারি।
সেক্ষেত্রে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? 6545 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 6545 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হয়। আচ্ছা, তখন হচ্ছে তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে কত? তখন এর বর্গমূল হবে 80 প্লাস 1। আমরা আগে বলেছি যে পরবর্তী যে সংখ্যাটা সেটার বর্গমূল হবে কত? 81। তো সেক্ষেত্রে এক যোগ করলে কত হয়? 81। আচ্ছা, তো আমরা লিখতে পারি সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? আচ্ছা, 81 যদি হয় বর্গমূল, তাহলে এর পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে? আমরা যদি 81-র সাথে এই 81 গুণ করি তাহলে তার পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। আমরা যদি সেখান থেকে এই যে 6545 বাদ দিই তাহলে আমাদের যে ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা এই 6545-এর সাথে যোগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, সেই ক্ষুদ্রতম সংখ্যাটা পাওয়া যাবে। সুতরাং আমরা কি করব? 81-র সাথে 81 গুণ করব। তো কিভাবে গুণ করব? 81 ইন্টু 81, একক এক, আটক এক, আটকে আট, আটটা 64, এক আটকে 16, ছয় হাতে থাকে এক, পাঁচ ছয়, অর্থাৎ 6561 মাইনাস 6545। আচ্ছা, তাহলে এটা থেকে এটা আমরা যদি বিয়োগ করি, অর্থাৎ 6561 থেকে যদি আমি 6545 মাইনাস করি তাহলে কত দাঁড়ায়? 6 হাতে থাকে 1, 5 আর 1, 4 আর 1 5, 6 থেকে 5 বাদ দিলে 1, 16। হ্যাঁ, তাহলে এখানে কত দাঁড়ায়? 16। তার মানে হচ্ছে এই 16 যদি আমি এই 16 যদি আমি 6545-এর সাথে যোগ করি তখন সংখ্যাটা হয়ে যাবে 6561। হ্যাঁ, তার মানে এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, আর একে বর্গমূল করলে পাওয়া যায় 81। তো এই হলো আমাদের গয়ের অ্যান্সার। এইভাবে আমরা ক খ গ অর্থাৎ অনুশীলনী 1.2-এর যে 10 নম্বর সৃজনশীল অঙ্কটি রয়েছে সেটা আমরা কি করতে পারি, এইভাবে সমাধান করতে পারি। তো ধন্যবাদ সবাইকে।